আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমরা দেখব আর্টের টেবিল, পড়ার টেবিল, কম্পিউটার টেবিল এবং তার ড্রয়ার মধ্যে কি কি আছে। চলেন তাহলে শুরু করা যাক। এখন প্রথমে দেখতেছি একটা আর্টের খাতা আছে, অনেকগুলা ডায়েরি আছে, ডায়েরির পাশে কাগজ আছে। এইখানে অনেকগুলো আর্টের খাতা আছে যেগুলোতে আমি অনেক আগে থেকে আর্ট করি। আর্ট করতে আমার এমনি খুব ভালো লাগে। আর জানি না সুন্দর হয় কিনা, তারপর আমার কাছে অনেক সুন্দর। আসলে এটা একটা পেশা কি নেশা বলতে পারবো না, তবে আমার এটা নেশা। এখানে দেখতেছি এটা তেলাপোকা ঘুরঘুর করতেছে। তো তেলাপোকাটারে মানে অনেকগুলা মানে খাতা আমার কেটে দিছে এই তেলাপোকাটাই। এই যে সেই সন্ত্রাসী। আর এখানে চাবি রয়েছে, তারপরে অনেকগুলাই অনেকগুলাই অনেক কিছু রয়েছে। চলেন আমরা দেখি খাতার ভিতরে কি কি আঁকা আছে। প্রথমে একটা গরু আছে। আর এগুলো আর্ট করা আমার অনেক আগে থেকে। এই যে একটা কার্টুন দেখে এটা আঁকছিলাম, আর একটা মোমবাতি, এটা আছে একটা ফুলদানি, আর এই পাশে আরো আছে অনেকগুলো ফুলদানি আছে। এগুলো অনেক আগের তো, দুই হাজার সতেরো সালের। এই পাশে দুইটা ফুলদানি আছে, এটা উল্টো করে ধরা। এই দুইটাই অনেক আগের, সুন্দর করে আঁকছিলাম। প্রথম প্রথম আঁকছিলাম তো, কেমন হয়েছে জানি না। ভালো লাগলে একটা লাইক দেবেন সবাই, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এইখানে অনেকগুলো আঁকছি ফুল, ইউনিক কিছু আঁকার চেষ্টা করি সবসময়। এখানেও একটা ফুলদানি, এইখানে আঁকছিলাম একজনকে দেখে একটা। এখানে কিছু ফুল আঁকছি, এইখানেও ফুল। এটা রং তুলি দিয়ে আঁকার চেষ্টা করছিলাম, বাট রং তুলি দেওয়া তো ভালো লাগে না। এইখানে একটা ফুল আঁকছি, pencil sketch করছি। এইখানে নাম, এইখানে আমি আর আমার মহারাজ ঘোড়ায় করে যাচ্ছি। এইখানে কি আঁকছি তা বোঝা যাচ্ছে না। এইখানে মা ও ছেলে নামাজ পড়তেছে সেটাই। এইখানে এটা কে বলেন তো গেস করতে পারেন? এটা আমার একটা ফ্রেন্ড, এটাও আমার একটা ফ্রেন্ড। মানে এইগুলো, এইটা আমার আঁকা সব থেকে বেস্ট একটা ছবি, প্রথম আঁকা। এটা রং পেন্সিল দিয়ে আঁকানো, এটা সুন্দর আছে, এটাও আঁকছিলাম মাঝে মাঝে আছে। এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে একটা পিকচার দেখে আঁকছিলাম। এই যে, আর এই যে এইগুলাই আর নাই। আর শেষে একটা কথাই লেখা আছে, চাইলেই কি সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে।